কই মাছের এমন সুন্দর অপূর্ব রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। একই কই মাছের দুই রকমের স্বাদ, একদিকে টক অন্যদিকে ঝাল। কই মাছের টক ঝাল রেসিপিটি খেতে কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে। একটা কই মাছের দুই রকমের স্বাদ বলে এই রেসিপিকে koi macher ganga jamuna বলা হয়।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
koi macher ganga jamuna রেসিপির জন্য আমি এখানে 6 পিস koi mach নিয়েছি। কই মাছটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেবেন। আর কই মাছটা এখানে দেশি koi mach রয়েছে। এরপরে কই মাছের গাটাকে একটু করে কেটে নিতে হবে। কেটে নিলে এতে করে ভাজবার সময় কই মাছটা তাহলে আর ফাটবে না। কই মাছটাকে ছুরির সাহায্যে কিংবা বটির সাহায্যে আপনারা এইভাবে একটু করে কাট লাগিয়ে নেবেন। দেখুন, আমি ছুরির সাহায্যে একটু কাট লাগিয়ে নিচ্ছি। দেখুন, কই মাছগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এইভাবে কেটে নিলে খুবই সুবিধা হয়, ভাজবার সময় ফাটবার কোনো রকম সুযোগ থাকে না। এরপর কই মাছগুলোকে ম্যারিনেট করে নেব। দিয়ে দেব হাফ চা চামচের কম হলুদ গুঁড়ো, আর দেব হাফ চামচেরও কম নুন, আর দিয়ে দেব 2 চা চামচ সর্ষের তেল। নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে রাখলে মাছগুলো আর ফাটে না। মাছগুলো খুব ভালো করে নুন, হলুদ আর সর্ষের তেল মাখানো হয়ে গিয়েছে। এরপর এটাকে আপনারা 10 থেকে 15 মিনিট মতো এইভাবে রেখে দেবেন। এরপর ঝালের জন্য একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়েছি 1 টেবিল চামচ সাদা সর্ষে। আপনারা এখানে সাদা সর্ষেটাই ব্যবহার করবেন। সঙ্গে দিয়ে দেব 1 চা চামচ পোস্ত, আর ঝালের জন্য দিয়ে দেব কাঁচা লঙ্কা দুটো। তবে ঝালটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। সামান্য একটু জল দিয়ে এগুলোকে মিক্সিং জারের মধ্যে দিয়ে কিংবা শিলপাটাতে বেটে নেবেন, একটা স্মুথ পেস্ট তৈরি করবেন। 15 মিনিট পরে মাছগুলোকে এবার আমি ভেজে নেব। তার জন্য একটা আমি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটাকে হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নেবেন। তারপর এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম হলে তারপরে মাছগুলো দেবেন। তেল যদি ভালো গরম না হয় তাহলে মাছগুলো কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যাবে আর ভেঙে যাবে। মাছগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবেন আর এটাকে ঢেকে দেবেন কয়েক সেকেন্ডের জন্য, কারণ koi mach কাটবার পরেও জ্যান্ত থাকে, অনেক সময় কড়াতে দেওয়ার পরে এটা লাফায়, তাই আপনারা অবশ্যই ঢেকে দেবেন। আর গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে koi mach ভাজলে দেখবেন মাছগুলো একদমই বেঁকে যাবে না, পুরো সোজা থাকবে। এইরকম ছোট ছোট টিপসগুলো আপনারা ফলো করবেন, দেখবেন রান্নাটা খুবই সুন্দর হবে। এরপরে মাছটা একটা সাইড ভাজা হয়ে গেলে এটাকে আপনারা উল্টে দেবেন, দিয়ে মাছটাকে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেবেন। দেখুন, মাছটা দুটো সাইড আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। মাছের গায়ে কাট করবার জন্য আর সর্ষের তেল মাখিয়ে রাখবার জন্য মাছটা কিন্তু ভাজবার সময় একদমই তেল ছিটকায়নি। দেখুন, মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এগুলোকে এবার তেল থেকে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে আমি রেখে দেব।
এরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু কালো জিরে আর দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা দু টুকরো করে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। একটা সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রাখা। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে 1 মিনিট মতো এটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেবেন, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। জলটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন, তা নাহলে মশলাটা কিন্তু কড়ার গায়ে লেগে যেতে পারে, তাহলে পুড়ে যাবে। তারপর দিয়ে দেবেন স্বাদ অনুযায়ী নুন, দেব সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেব হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়ো। নুন, হলুদ আর জিরে গুঁড়ো দেওয়ার পরে মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে লো ফ্লেমে। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে কষানো হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব আবারও একটু সামান্য জল। আপনারা জলটা প্রয়োজন মতন দেবেন, যেহেতু এটা পাতলা ঝোল হবে না, এটা একটু গায়ে মাখা মাখা হবে। গ্রেভিটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কই মাছগুলো। গ্রেভির পরিমাণটা যেন ঠিক এই রকমই থাকে যে মাছের একটা সাইডই শুধু যেন ডুবে থাকে, দুটো সাইড যেন ডুবে না থাকে, তাহলে দুটো ফ্লেভার তৈরি করা যাবে না। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে মাছগুলো ঠিক একটা সাইডই ডুবে রয়েছে। দেখুন, এরপর কড়াইটাকে ঢেকে দেবেন। তারপরে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে 5 থেকে 6 মিনিট মতো এটাকে রান্না করে নেবেন। যেহেতু koi mach রান্না হতে একটু সময় লাগে। 6 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন গ্রেভিটা একদমই গায়ে মাখা মাখা হয়ে গিয়েছে আর মাছগুলো খুব সুন্দরভাবে একটা সাইড একদমই কুক হয়ে গিয়েছে। এরপর মাছগুলোকে খুব সাবধানে এইভাবে তুলে নেবেন, নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেবেন। মাছগুলো একটা প্লেটের মধ্যে আমি তুলে রেখেছি। তারপরে গ্রেভিটা একটু পাতলা ছিল বলে আমি একটু ফুটিয়ে একটু ঘন করে নেব। এই গ্রেভিটা আমি পরে ব্যবহার করব। আবার একটা সাইড ঝালের ফ্লেভার তৈরি হয়ে গিয়েছে। আরও একটা ফ্লেভার তৈরি করবার জন্য আমি এখানে দেখুন পুরনো কালো তেঁতুল নিয়েছি। আপনাদের কাছে যদি পুরনো কালো তেঁতুল থাকে তাহলে টেস্ট কিন্তু বেশি ভালো আসবে। এছাড়া আপনারা নতুন পাকা তেঁতুলও ব্যবহার করতে পারেন, তাতেও টেস্ট ভালো আসবে। পাকা কালো তেঁতুল আমি পরিমাণ মতো নিয়েছি। তার মধ্যে অল্প করে একটু জল দেব। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলে দেখবেন যে তেঁতুলের খুব সুন্দর একটা পাল্প বেরিয়ে আসবে। আর উপর থেকে এই তেঁতুলের অংশগুলোকে আপনারা বাদ দিয়ে দেবেন। তেঁতুলের পাল্প বের করে নিয়েছি। এরপরে আমি টকের ফ্লেভারটাকে তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান নিয়েছি, তাতে দিয়ে দেব 1 চা চামচ সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ কালো সর্ষে।
সর্ষে দেওয়ার পরে 1-2 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নেবেন। তারপর সর্ষেটা যখনই ফাটতে শুরু করবে ঠিক সেই সময় আপনারা তেঁতুলের পাল্পটা দিয়ে দেবেন। তেঁতুলের পাল্প দেওয়ার পরে তার মধ্যে দিয়ে দেবো অল্প করে একটু জল। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে তেঁতুলের পাল্পটাকে খুব সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে ঘন করে নেব। এই সময় দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। আমি এখানে হাফ চা চামচ নুন ব্যবহার করেছি। আর দিয়ে দেব 2 টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। তেঁতুল যদি কম টক হয় সেক্ষেত্রে চিনির পরিমাণটা কম দেবেন, আর বেশি টক হলে চিনির পরিমাণটা একটু বেশি দেবেন। যেহেতু এর ফ্লেভারটা একটু টক মিষ্টি হবে তাই সেই বুঝে আপনারা চিনিটা ব্যবহার করবেন। গ্রেভিটাকে ফুটিয়ে একটু ঘন করে নেবেন যাতে মাছের একটা সাইডে ডুবে থাকে। দেখুন এরপরে ওই মাছগুলোকে উল্টো সাইডটা আমি দিয়ে দেবো, যে সাইডটা সর্ষে দেওয়া হয়নি। দেখুন আমি ঠিক যেভাবে দিচ্ছি ঠিক সেইভাবে দেবেন, ভাজা সাইডটাকে টকের দিকে দিয়ে দেবেন। তবে মাছগুলো দেওয়ার আগে একটু খেয়াল রাখবেন যাতে গ্রেভিটা খুব বেশি না থাকে, যাতে মাছের সর্ষের দিকটা যেন টকটা লেগে না যায়, ঠিক একটা সাইডে যেন এই টকের ফ্লেভারটা আসে। মাছগুলো দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে এটাকে ঢেকে দেবেন 5 থেকে 6 মিনিটের জন্য। মাছটাকে সুন্দর করে রান্না করে নেবেন। দেখুন 6 মিনিট পরে ঢাকা খুলে দেখছি গ্রেভিটা একদমই কমে গিয়েছে আর মাছের একটা সাইড সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে। এরপরে মাছগুলোকে খুব সাবধানে আস্তে করে আপনারা তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেবেন। তারপরে টকের গ্রেভিটা যদি একটু পাতলা থাকে একটু ফুটিয়ে ঘন করে নেবেন। তারপরে দেখুন আমি একটা প্লেটের মধ্যে মাছগুলোকে সার্ভ করে নিয়েছি। কতটা সুন্দর কালারফুল দেখতে লাগছে দেখুন। পর এক্সট্রা যে গ্রেভিগুলো রয়েছিল সেই গ্রেভিগুলো মাছের উপর থেকে ঠিক এইভাবে লাগিয়ে দেবেন। এরপর এই মাছগুলোকে আপনারা গরম ভাতের সাথে পরিবেশন করবেন, দেখবেন অসম্ভব সুন্দর খেতে লাগে। একটা সাইড যেরকম ঝাল ঝাল খেতে লাগবে, আর একটা সাইড দেখবেন টক টক খেতে লাগবে। একই মাছের মধ্যে দুরকম স্বাদের ফ্লেভার অসম্ভব সুন্দর খেতে লাগে। koi mach তো আপনারা নানা রকম রেসিপি করে বানিয়ে খেয়েছেন, তবে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আর খাবার পরে অবশ্যই আমাকে একবার হলেও কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই গঙ্গা যমুনা কই মাছের রেসিপিটি।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।